হ্যালো ভিউয়ার্স, ছবির এই ভদ্রলোকের নাম Laldenga. জন্ম 1927 সালে, তখনকার ব্রিটিশ ভারতের লুসাই হিলসে, যা আজকের মিজোরাম। 1944 সালে ইন্ডিয়ান আর্মিতে যোগ দিয়েছিলেন তিনি হাবিলদার পদে। কিন্তু ভারত স্বাধীন হওয়ার পর আর্মির চাকরি ছেড়ে সিভিল সার্ভিসের চাকরিতে যোগ দেন। অ্যাকাউন্ট সুপারভাইজার পদে কাজ শুরু করেন আইজল শহরের ডিস্ট্রিক্ট কাউন্সিল অফিসে। আইজল হল আজকের মিজোরামের রাজধানী। আজকে মিজোরাম ভারতের একটি রাজ্য, কিন্তু 1947 সালের ভারত স্বাধীনের সময় এটি ছিল তখনকার আসামের অংশ। তখন একে বলা হতো আসামের Lushai Hills. 1959 সালে লুসাই হিলসে দুর্ভিক্ষ শুরু হয়, যাকে the great Mizo famine বা Mautam Famine বলা হয়। এই দুর্ভিক্ষের কারণ ছিল বাঁশ। প্রতি 48 থেকে 50 বছর পর পর Lushai Hills সহ উত্তর পূর্ব ভারতের কিছু অংশ এবং মিয়ানমারের কিছু অঞ্চলে মেলোকেন্না ব্যাসিফেরা নামক বাঁশ গাছের প্রজাতিতে সমন্বিত এবং একযোগে ফুল ফোটার ঘটনা ঘটে, যাকে মাউতাম বা Bamboo Death বলা হয়। ফুল ফোটে আর প্রচুর পরিমাণে বীজ উৎপন্ন হয়। এই বীজ খায় ইঁদুর। এই বীজের প্রাচুর্যের কারণে তখন সেখানে ইঁদুরের সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। ইঁদুর তো শুধু বাঁশের বীজ খেয়েই শান্ত হয় না, সে ফসলও খেতে শুরু করে। চাষের জমিতে হানা দেয়, ফসল ধ্বংস করে। এর ফলে দুর্ভিক্ষ হয় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ভারতের সরকারি ওয়েবসাইটে দেখা যাচ্ছে এখনও মিজোরামের 57% জিওগ্রাফিক্যাল এরিয়া জুড়ে খালি বাঁশ। তখন হয়তো আরও বেশি ছিল। সুতরাং নিশ্চয় বুঝতে পারতেছেন কি পরিমাণ খারাপ সিচুয়েশন হতে পারে যখন এত বিপুল এলাকা জুড়ে বাঁশ গাছে ফুল ধরে একসাথে। 1959 সালে দুর্ভিক্ষে মিজোরামের অবস্থা হয়েছিল ভয়াবহ। মানুষ না খেয়ে মরতে থাকে। আগেই বলেছি, আজকের মিজোরাম তখন ছিল আসামের অন্তর্গত। আসামের রাজ্য সরকার প্রথম দিকে দুর্ভিক্ষের ভয়াবহতা আন্দাজ করতেই ব্যর্থ হয়। পরে tribal welfare minister Williamson Sangma pressure দিলে রিলিফ পাঠানো শুরু করে আসাম সরকার। কিন্তু প্রথম দিকে রিলিফ ছিল অপর্যাপ্ত। মিজো ডিস্ট্রিক্ট কাউন্সিল তখন আসামের রাজ্য সরকারের সমালোচনা শুরু করে যে রিলিফ খুবই কম আসতেছে। মিজোরামের খ্রিস্টান, মিজো, বুদ্ধিস্ট, চাকমা আর র্যাং হিন্দুরা কেউ বাদ যায়নি এই দুর্ভিক্ষের কবল থেকে। দুর্গম পাহাড়ি এলাকায় রিলিফ পৌঁছানো ছিল জটিল বিষয়। রিলিফ সামগ্রী এয়ারড্রপও করা হয়েছিল বিমান থেকে, কিন্তু আশানুরূপ কাজ হয়নি তাতে। এ সময় মিজো কালচারাল সোসাইটি নামের ভলেন্টিয়ারি অর্গানাইজেশন রিলিফ এফোর্টে হাত লাগায়। এই অর্গানাইজেশনের সেক্রেটারি ছিলেন ওই সেই Laldenga. 1960 সালে মিজো কালচারাল সোসাইটি নাম চেঞ্জ করে হয়ে যায় Mizo National Famine Front, MNFF। এরা মিজোরামের কাছে জনপ্রিয়তা পায় রিলিফ এফোর্টের জন্য।
আসাম সরকারের প্রতি মিজোদের ক্ষোভ তৈরি হয় ওই দুর্ভিক্ষের রিলিফ এফোর্ট মিসম্যানেজমেন্ট করার জন্য। এমনিতেই মিজোরা ছিল আসামের মার্জিনালাইজ কমিউনিটি। তার উপরে আসামের চিফ মিনিস্টার বিমলা প্রসাদ চিলিহা রানা প্রস্তাবনা অনুযায়ী 24 অক্টোবর 1960 সালে আসামের অ্যাসেম্বলিতে the Assamese Official Language Bill pass হয়, যাতে অসমীয় এবং ইংরেজিকে আসামের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এটাও মিজোরা অপোজ করেছিল। আর এসব পুঞ্জীভূত ক্ষোভ জন্ম দেয় বিদ্রোহের। সে সময় মিজোরামের একমাত্র পলিটিক্যাল পার্টি ছিল মিজো ইউনিয়ন, যারা তখন আসাম সরকারের বিরুদ্ধে বৈষম্যের অভিযোগ তুলত। তারা মিজোরামকে স্বাধীন দেশ বানানোর স্বপ্ন দেখত। ওদিকে ওই যে লালডেঙ্গার মিজো ন্যাশনাল ফেমিন ফ্রন্ট MNFF, যেটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল দুর্ভিক্ষের সময় রিলিফ বিলি করে করে, তারা 1961 সালে তৈরি করে Mizo National Front MNF। Mizo Union যেখানে স্বাধীন মিজোরামের স্বপ্ন দেখত, সেখানে এমএনএফ ডিমান্ড করে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্রের। এমএনএফ শুরু করে আর্মড Insurgency, অর্থাৎ Separatist মুভমেন্ট, আর তাদের সাহায্য করা শুরু করে পাকিস্তান। এমএনএফ একটি স্পেশাল সশস্ত্র উইং চালু করে, যেটার নাম ছিল মিজো ন্যাশনাল আর্মি MNA, যাতে 8টি ব্যাটালিয়ন ছিল। প্রথম দিকে 2000 সদস্য নিয়ে গঠিত হয় এমএনএ। তাদের সাপোর্ট ফোর্স হিসেবে তৈরি হয় এমএনভি, অর্থাৎ মিজো ন্যাশনাল ভলেন্টিয়ার্স। তখনকার পাকিস্তান সরকার এমএনএফ কে সাপোর্ট দেয়, অস্ত্রশস্ত্র দিতে শুরু করে। আজকের বাংলাদেশ অর্থাৎ তখনকার পূর্ব পাকিস্তানে ট্রেনিং নিত এমএনএফ যোদ্ধারা। 1 মার্চ 1966 সালে এমএনএফ মিজোরামের স্বাধীনতা ঘোষণা করে এবং সরকারি অফিস ও সরকারি সিকিউরিটি ফোর্সের অবস্থানে হামলা চালায়। শুরু হয় অল আউট ফাইটিং। জবাবে ইন্ডিয়ান আর্মি আইজল শহর সহ মিজোরামের যেসব জায়গায় এমএনএফ এর শক্ত অবস্থান ছিল সেখানে হামলা চালায়। ইনফ্যাক্ট আইজল শহরে বিমান হামলা চালায় ইন্ডিয়ান এয়ারফোর্স। স্বাধীনতার পর ওটাই ছিল এখন পর্যন্ত একমাত্র ঘটনা যেখানে ভারত সরকার নিজ দেশের মাটিতেই এয়ার স্ট্রাইক করেছিল। এমএনএফ রেবলরা পালিয়ে যায় পাহাড়ে পর্বতে। 1970-এর দশকে মিজোরাম আবার উত্তপ্ত হয়ে ওঠে। এমএনএফ Insurgency সামাল দিতে ইন্ডিয়ান সরকার কেবল সামরিক নয়, আরও নানামুখী তৎপরতা চালাতে শুরু করে। তবে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হলে এমএনএফ বিপদে পড়ে যায়, কারণ আগে তারা পূর্ব পাকিস্তানে যে শেল্টারটা পেত তা বন্ধ হয়ে যায়। এমএনএফ এর রেবলরা মিজোরামের অন্য পাশের মিয়ানমারে লুকিয়ে পড়ে আর Laldenga চলে যায় পাকিস্তানে। ওদিকে 1972 সালে মিজোরামকে ইন্ডিয়ান Union Territory স্ট্যাটাস দেওয়া হয়। অর্থাৎ 1972 সালের আগে মিজোরাম ছিল কেবলই আসামের একটি অংশ।
অর্থাৎ আসামের Lushai Hills. আর 1972 সালে Union Territory status পাওয়ার পর মিজোরাম পৃথক হয়ে যায় আসাম থেকে। Statehood নয় কিন্তু, মিজোরাম চলে যায় সরাসরি সেন্ট্রাল গভর্নমেন্টের শাসনে। ফলে আসামের রাজ্য সরকারের শাসন থেকে মিজোরাম বের হয়ে আসে। 1972 সালের 18 April Central Government of India প্রথমবারের মতো মিজোরামে ইলেকশনের আয়োজন করে, যাতে মিজো ইউনিয়ন পার্টি জিতে যায়। মিজোরামের Union Territory লেজিসলেচারের 30টি সিটের ভেতরে 21টি সিট পায় মিজো ইউনিয়ন পার্টি। এই মিজো ইউনিয়ন পার্টি কিন্তু ছিল মিজোরামের প্রথম পলিটিক্যাল পার্টি। 2 বছর পর এরাই আবার ইন্ডিয়ান কংগ্রেস পার্টির সাথে এক হয়ে যায়। বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর national security adviser Ajit Doval তখন ছিলেন ভারতের গোয়েন্দা কর্মকর্তা, কাজ করতেন ইন্টেলিজেন্স ব্যুরোতে। অজিত দোভালকে 1972 সালে পোস্টিং দেওয়া হয় আইজল শহরে। তার দায়িত্ব ছিল এমএনএফ এ ইনফিল্ট্রেশন করা। অজিত দোভাল খুব সুকৌশলে এমএনএফ এর লিডারদের সাথে যোগাযোগ তৈরি করেন। এমএনএফ এর হ্যাভিলি আর্মড রেবল নেতারা অজিত দোভালের আইজল শহরের বাড়িতে আসে এবং দোভাল তাদের সেফটি ইনশিওর করে। আলাপ আলোচনা শুরু হয়। মোট কথা, অজিত দোভাল তাদের বিশ্বাস অর্জন করতে সক্ষম হন। অজিত দোভালের বাসায় এসব রেবল নেতাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করা হয় এবং খাবারের তালিকায় শুকরের মাংস সার্ভ করা হয়। অজিত দোভাল বা তার স্ত্রী আনু দোভাল কিন্তু এই পর্ক বা শুকরের মাংস খান না, কিন্তু এরপরও খাবারের তালিকাতে পর্ক অন্তর্ভুক্ত করাটা ছিল একটা সিগনিফিক্যান্ট জেস্চার। মিজো কমিউনিটির কাছে পর্ক অনেক হাইলি রেটেড খাবার। এ সময়ের ঘটনাবলী নিয়ে একটি বই আছে, সাবেক র চিফ এস এ দুলাতের লেখা A Life in the Shadow নামের এই বইটি পড়তে পারেন। অজিত দোভালের সাথে এমএনএফ নেতাদের এই মিটিং পরবর্তীতে ভারত সরকারের সাথে আরও নতুন করে আলোচনার পথ তৈরি করে দেয়। ওদিকে Laldenga তখন পাকিস্তানে। পাকিস্তানি সরকার তাকে পাকিস্তানি পাসপোর্ট দিয়েছিল, যে পাসপোর্টে তার নাম ছিল পিটার লি। 1971 সালে বাংলাদেশ যখন স্বাধীন হয়, Laldenga তখন পাকিস্তানে বসে মিজোরামের পরিবর্তিত পরিস্থিতি অর্থাৎ নতুন বাস্তবতা বুঝতে পারেন। তিনি বুঝতে পারেন যে এখন আর ভারত থেকে সেপারেট হওয়া বা স্বাধীন হওয়া অনেক কঠিন হয়ে গেল। তিনি সুইজারল্যান্ডের জেনেভাতে পোস্টেড একজন ইন্ডিয়ান অফিসিয়ালের সাথে যোগাযোগ করেন। তার হাতে একটি চিঠি ধরিয়ে দিয়ে বলেন ইন্দিরা গান্ধীর কাছে চিঠিটি পৌঁছে দিতে। ওই চিঠিতে তিনি মিজোরামের সমস্যার পিসফুল সমাধান এবং সে উদ্দেশ্যে ভারতে ফিরে আসার ইচ্ছা পোষণ করেছিলেন। 1976 সালের 24শে জানুয়ারি তিনি আবার ভারতে ফিরে আসেন। দীর্ঘদিন কথাবার্তা চলতে থাকে ভারত সরকার ও এমএনএফ নেতাদের মধ্যে। নানান ঘটনা ও ঘনঘটার মধ্য দিয়ে সময় পেরোতে থাকে। একবার মনে হয় সবকিছু মনে হয় ফেল করলো, আবার কখনো দেখা যায় আশার আলো। 1982 সালে হঠাৎ নেগোসিয়েশন ফেল করে। এমএনএফকে ভারত সরকার অফিসিয়ালি আউটল হিসেবে ঘোষণা দিয়ে দেয় আর লালডেঙ্গাকে ভারত ছেড়ে চলে যেতে বলে। Laldenga চলে যায় তখন লন্ডনে। 1984 সালের 29শে অক্টোবর আবার Laldenga ফিরে আসে ভারতে, ইন্দিরা গান্ধীর সাথে পুনরায় শান্তি আলোচনার উদ্দেশ্যে। কিন্তু তার হয়ে ওঠে না, কারণ তার 2 দিন পরেই ইন্দিরা গান্ধী মারা যায়।
1985 সালে রাজীব গান্ধীর সাথে Laldenga নতুন করে আলোচনা শুরু করে মিজোরামের সিচুয়েশন নিয়ে। দীর্ঘদিন ধরে চলা আলোচনার এক পর্যায়ে 1986 সালে ভারত সরকারের সাথে MNF শান্তি চুক্তি করতে রাজি হয়, যা Mizo Peace Accord নামে পরিচিত। এই শান্তি চুক্তির মাধ্যমে 1987 সালের 20শে ফেব্রুয়ারি মিজোরাম ভারতের 23তম রাজ্য হিসেবে স্বীকৃতি অর্জন করে, অর্থাৎ Statehood মর্যাদা লাভ করে। Laldenga সহ MNF এর অন্যান্য লিডারদের অ্যামনেস্টি দিয়ে দেওয়া হয়। Laldenga মিজোরামের প্রথম মুখ্যমন্ত্রী অর্থাৎ চিফ মিনিস্টার হয়ে যান। MNF হয়ে যায় একটি পলিটিক্যাল পার্টি। MNF এর অন্যান্য লিডাররা তখন হয়ে যায় পলিটিক্যাল পার্টির বড় বড় নেতা। অর্থাৎ ভারত সরকার MNF ক্ষমতা দিয়ে শান্ত করে দিল। শান্ত হয়ে গেল মিজোরামের পরিস্থিতি। MNF Bharat থেকে আলাদা হওয়ার স্বপ্ন ছেড়ে দিল। এক সময় যে রেবলরা ইন্ডিয়ান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করত, তারা এবার অ্যামনেস্টি নিয়ে ইন্ডিয়ার সাথে এক হয়ে গেল। কোনো প্রসিকিউশনের ভয় তাদের আর থাকলো না। This is the art of politics, this is the art of diplomacy. কিছুদিন পরে লালডেঙ্গার লাংসে ক্যান্সার ধরা পড়ল। আমেরিকার নিউ ইয়র্কের মেমোরিয়াল স্লোন ক্যাথারিন ক্যান্সার সেন্টারে তার চিকিৎসা হয়েছিল। এখানেই কিন্তু আমাদের নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের চিকিৎসা হয়েছিল তার মৃত্যুর আগে। আমেরিকা থেকে লন্ডন হয়ে ভারতে ফেরার সময় লন্ডনে এসে Laldenga অসুস্থ হয়ে পড়েন। লন্ডনে মারা যান তিনি 7ই জুলাই 1990 সালে। তাকে মিজোরামে এনে আইজল শহরে সমাহিত করা হয়। মিজোরামের জনসংখ্যা এখন প্রায় 12 লাখ। 83.4% মিজো, 8.5% চাকমা এবং বাকিরা অন্যান্য। ব্রু, চাকমা, ট্যানচেঙ্গে হলো সেখানকার কিছু নন কুকি ট্রাইব। ধর্মীয়ভাবে মিজোরামে 87% খ্রিস্টান আর 8.5% বৌদ্ধ, আর বাকিরা অন্যান্য। মিজোরামে বিনেই মেনাসা নামের একটি ইহুদি ট্রাইব আছে, যারা দাবি করে তারা ইসরায়েলের সেই লস্ট ট্রাইব। ইন্টারেস্টিং না? ইন্ডিয়ান এক্সপ্রেসের এই নিউজটি দেখুন। বিনেই মেনাসি ট্রাইবের লোকেরা ইসরায়েলে মাইগ্রেন্ট হচ্ছে। এরা আবার ইসরায়েলে গিয়ে ইসরায়েলি আর্মিতেও যোগ দিচ্ছে। পাহাড়ি লোকজন যোদ্ধা ভালো কিন্তু। ছবিতে দেখছেন এই কমিউনিটি থেকে ইসরায়েলি আর্মিতে যোগ দেওয়া কিছু সেনাদের। মিজোরামের অফিসিয়াল ভাষা হলো মিজো এবং ইংলিশ। 91%-এরও বেশি মানুষ সেখানে শিক্ষিত। 21,081 বর্গ কিলোমিটার মিজোরামের সাইজ। 404 কিলোমিটার বর্ডার আছে মিয়ানমারের সাথে, আর 318 কিলোমিটার বর্ডার আছে বাংলাদেশের সাথে। 90%-এরও বেশি জায়গা জুড়ে মিজোরামে বনাঞ্চল। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন, যাতে আপনার আশেপাশের মানুষও দেখতে পারে ভিডিওটি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এমন আরও ভিডিও যাতে মিস না হয়। ধন্যবাদ।